আসসালামু আলাইকুম। দেশ ও দেশের প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমি আবারও সেই দাঁতমারার বিখ্যাত ড্রাগন বাগানে নিয়ে আসলাম বরাবরের মতোই। এই বাগানে আজকে আমি ড্রাগনের উদ্দেশ্যে আসিনি, আজকে আসছি আমি নতুন একটি ভিডিও নিয়ে এবং নতুন ফল নিয়ে, যেটা হলো বল সুন্দরী কুল বড়ই। গত বছরও এখানে ভালো ফলন হয়েছিল, সেই সুবাদে আমি নতুন নতুন আপনাদেরকে কিছু মেসেজ দেওয়ার জন্য আসছি। এখন আজকে এখানে এসে দেখতে পেলাম কুল মোটামুটি পাকা শুরু করছে, বিক্রিও শুরু হয়েছে। তো দর্শক, আজকে এই কুল বাগানের যিনি দেখাশোনা করেন, এই ড্রাগন কর্নারের মালিক তাহের ভাইয়ের সাথে দেখা হয়েছে, উনি আসেন, কথা বলবো ওনার সাথে। উনি এখনো কুল তুলতেছেন। তো মুসা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
তো আপনি তো এখানে দীর্ঘদিন যাবত এই বাগানে দেখাশোনা করতেছেন। গত বছর আমি এসেছিলাম, তখন এই কুল গাছ কম ছিল। তো এবারে
হ্যাঁ,
কতটা গাছ আছে আপনাদের এখানে?
প্রায় 150-200 হবে।
150 থেকে 200 গাছ আপনারা করছেন।
হ্যাঁ, 150 থেকে 200 আছে।
ভবিষ্যতে কি আরো বাড়ানোর,
ইনশাল্লাহ বাড়াইয়ের চিন্তা আরো অনেক।
আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে না? যারা নতুন উদ্যোক্তা হতে চায়, যারা এই কৃষি নিয়ে আগ্রহ আছে, বাগান করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? তারা যদি করতে চায় আপনাদের কাছে এই কুল গাছের চারা পাবে কিনা?
ইনশাল্লাহ চারা আছে আমাদের কাছে এই যথেষ্ট পরিমাণ। আর যারা চারা নিতে চায়, বাগান করতে চায়, পরামর্শ চায়, আমার ছোট ভাই আছে, ওর থেকে পরামর্শ নিতে পারবেন।
আর
চারাও আছে, চারাও নিয়ে যেতে পারবে।
যারা যারা এই ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা আপনারা নতুন বাগান করতে ইচ্ছুক, ওনার ছোট ভাই আবু তাহের ভাই, যিনি ব্যাংকের জব বন্ধ করে শেষ করে এখানে চলে আসছেন, ওটা ছেড়ে দিয়ে উনি উদ্যোক্তা হয়েছে এবং সফল উদ্যোক্তা দাঁতমারার মধ্যে উনি ড্রাগন বাগানে বিশাল বিস্ফোরণ একটা ইয়া করছেন, উনি এই ড্রাগনে সফলতা এনেছেন। পাশাপাশি এখন কুলেও উনি সফলতা পাচ্ছেন। আজকে প্রায় এক মাস যাবৎ কুল এখানে বিক্রি হচ্ছে ড্রাগন কর্নারে। আপনারা যারা নিতে চান সরাসরি ড্রাগন কর্নার চলে আসবেন। এই বাগানের ড্রাগন, এই বাগানের কুলের মধ্যে কুলের একটা বৈশিষ্ট্য হলো খুবই মিষ্ট। মিষ্টতার দিক দিয়ে এটা সেরা, কারণ হলো এটা সর্বক্ষণ আপনি দেখছেন এখন আমি হাঁটতেছি, আমার ঘাম ঝরতেছে, কারণ এখানে প্রচুর রোদ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে রোদ থাকে, যার কারণে এই ফলগুলা মিষ্ট। আমি একটা মুসা ভাই, আমি একটা নিচ্ছি, খেয়ে দেখি, আপনি তো বলছেন মিষ্টতা কিরকম মিষ্ট। দর্শক, আমি একটু খেয়ে দেখি, আসলে না খাওয়ার আগে বলাটা ঠিক না। বিসমিল্লাহ।
100 100। মিষ্টতার দিক দিয়ে একদম সেরা, এটা গ্যারান্টি আমি দিলাম। আর মালিক পক্ষ গ্যারান্টি দিছে যে মিষ্টি না হলে আপনি টাকা রিটার্ন করতে পারবেন। সুতরাং এটা আর কোনো সন্দেহ থাকা উচিত না। আপনারা যারা স্বহস্তে ছিঁড়ে ছিঁড়ে নিতে চান, সোজা দাঁতমারা বাজারের উত্তর পাশে ড্রাগন কর্নার চলে আসবেন। ভিডিওটা এই পর্যন্ত এখানে রাখলাম, সমাপ্ত করলাম। সবাই সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি আমি ডাক্তার জাহাঙ্গীর আলম। আল্লাহ হাফেজ।